আপনার সঙ্গে। খেলবেন খেলবেন লুডো ভালো খেলেন না সাপ ভালো খেলেন?
কাজটা হবে সেলিং করা। তুই তোর বাবা মার নাম বল।
আমার বাবার নাম রাতুল। রাতুল আমার বাবার নাম।
এই তোর তোর বাবা মার নাম্বার দে, তোর বাবা মার নাম্বার দে, ফোন করবো তোর তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি পুলিশে দেবো। এটা কিন্তু প্রোডাক্ট সেলিং মাল্টিন্যাশনাল কোম্পানি, তো তোমার প্রোডাক্টটা সেল করাই তোমার মূল কাজ।
আগে হ্যাঁ হ্যাঁ স্যার, পারবো পারবো পারবো।
ও আচ্ছা, তাহলে আপনি এই পেনটা সেল করে দেখান তো দেখি।
এই কলমটা তো বিক্রি হবে না স্যার, এটা তো আপনি ইউজ করে ফেলেছেন অলরেডি।
আরে আপনি মনে করুন এই পেনটা আমি ইউজ করিনি, আপনি এটা সেল করুন।
আপনি তো খুব অদ্ভুত লোক মহাশয়।
আপনি মনে করুন আপনার কলম, এটা ধরেন বিক্রি করেন, এটা আপনি মনে করেন যে আপনার কলম।
না না না, এটা আমার কলম না, আমি এত দামি কলম ব্যবহার করতে পারি, আমি তো সস্তার কলম ব্যবহার।
আরে আপনার এই কোম্পানিতে কাজ হলে কাজটা হবে সেলিং করা, এই পেনটা আপনি সেল করে দেখান, নেন।
স্যার বলছি আমি এই কলমটা বিক্রি করবো, আপনি এই কলমটা কিনবেন?
হুম, এই না না না, আমি কিনবো না, কিনবো না। মারলেন কেন আপনি? মারলেন কেন? হ্যাঁ মারলেন কেন?
আগে আপনি কিনবেন না তো তাহলে আমাকে বিক্রি করতে বলছেন কেন? হ্যাঁ
আরে ভাইয়া, আপনি কি এখানে ইন্টারভিউ দিতে এসেছেন নাকি অন্য কিছু করতে এসেছেন বলেন?
আগে না, আমি তো এখানে ইন্টারভিউ দিতে আসি না, আমি তো এখানে লুডো খেলতে এসেছি আপনার সঙ্গে। খেলবেন খেলবেন লুডো ভালো খেলেন না সাপ ভালো খেলেন, কোনটা ভালো খেলেন বলুন?
মানে
মানে আমি যদি এখানে ইন্টারভিউ দিতে না আসি তাহলে আমি কি এখানে এমনি এসেছি ঘুরতে? আপনার কি মনে হচ্ছে?
তাহলে তো আপনাকে বারবার বলছি যে পেনটা সেল করে দেখান, করছেন না কেন? সেল করে দেখান।
পেন পেন করে ইয়ে করে যাচ্ছে কনস্ট্যান্টলি।
বের হও আমার অফিস থেকে, বের হও, গেট আউট, গেট আউট।
তাহলে আমার চাকরিটা হবে না স্যার?
আপনি চাকরি করবেন না, আপনার মাথায় বুদ্ধি আছে?
এ স্যার বলছি যে আমার মাথায় তো স্যার গামছা, স্যার মাথায় বুদ্ধিটা কোথা থেকে, তো গামছা দেখছি আমার মাথায়।
আরে ভাই, আপনার মতন লোককে আমি চাকরিতে রাখলে আমার কোম্পানি পুরো ডুবে একদম সমুদ্রের তলে চলে যাবে।
ও এই ব্যাপার, তাহলে স্যার আপনাকে আমি একটা ভালো আইডিয়া দিচ্ছি, আমি একটা হেভি আইডিয়া মানে আমার মাথা থেকে বেরিয়েছে।
अभी मजा आएगा ना।
আপনি আপনার কোম্পানিতে ট্রাক্টরের যে ইঞ্জিনগুলো হয় না, ওগুলো চালিয়ে দিন, মানে ওগুলো লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে আপনি চালান, দেখবেন আপনার কোম্পানিটা অনেক দূর চলবে। মানে বাইক যেভাবে চলে, ট্রাক্টর যেভাবে চলে, ওইভাবে দেখবেন চলবে।
এই তুই তোর বাবা মার নাম বল।
আমার বাবার নাম রাতুল। রাতুল আমার বাবার নাম।
এই তোর তোর বাবা মার নাম্বার দে, তোর বাবা মার নাম্বার দে, ফোন করবো তোর তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি পুলিশে দেবো, পুলিশে দেবো তোকে আমি।
A few moments later.
আচ্ছা ঠিক আছে, আপনাকে যদি আমি এক চাকরিটা দিই, চাকরিটা যদি আপনাকে আমি দিই, তাহলে আপনি এই কোম্পানিটাকে এক বছর পরে কোথায় দেখতে চাইবেন?
আসলে কোম্পানিকে দেখে আমার কী হবে, আসলে আপনার চেনা জানা যদি কোনো ভালো দেখতে সুন্দর মেয়ে কোনো যদি থাকে তো তাহলে তার সঙ্গে আমাকে মানে তাকে আমি দেখতে পারি, বা মেয়ে আরও যদি অনেকগুলো মেয়ে থাকে যে তাদেরকে আমি দেখতে পারি। আপনার কোম্পানিকে দেখে আমার কী হবে?
और अभी तो रुको,
क्लाइमैक्स अभी बाकी।
আরে আমি বলতে চাইছি আপনি আমাদের কোম্পানিতে এক বছরের মধ্যে কি কি দিতে পারবেন?
স্যার এরকম বলবেন না স্যার, আমি কিছু দিতে পারবো না কোম্পানিকে। আমি নিজের স্যার কতদিন ধরে লোন শোধ করতে পারছি না, ইএমআই দিতে পারছি না, তো আমি কোম্পানিকে কী দেবো স্যার বলুন?
शाबाश बेटा।
আরে ভাই আরে ভাই তোমার কাজ হলো সেলিং করা, পেনটাকে সেলিং করা, যা যা সেলিং করতে পারবো সেটা সেলিং করা। তাহলে এই পেনটা তুমি বিক্রি বিক্রি করে দেখাও, বিক্রি করে দেখাও, আমি তুতলে যাচ্ছি তোমার জন্য।
স্যার একটু আগে তো আপনার কাছেই কলম বিক্রি করতে চাইলাম, আপনি তো নিতেই চাইলেন না স্যার, তাহলে আমি কী বলবো বলুন?
আরে বাবা তুমি মনে করো যে আমি কাস্টমার, তুমি এবার তো বিক্রি করতে পারবে, এবার বিক্রি করো।
আরে কী হলো ব্যাপারটা, আমি কাস্টমারের কাছে কখন চলে এলাম? এই তো এক্ষুনি বাইরে একজন বললো যে ওইদিকে মালিক আছে, আর আমি তো জানতাম আপনি যে মালিক।
আরে আমি মালিক, আমি মালিক, আমি মালিক।
আরে দূর মশাই, এক্ষুনি বলছে ম্যানেজার, এক্ষুনি বলছে কাস্টমার, আপনার কোনো কথার দামই নেই, আপনাকে আমি ইন্টারভিউ দেবো না, ফালতু লোক।